أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. وبلوناهم بالحسنات والسيئات لعلهم يرجعون. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: الله في عون العبد ما كان العبد في عون أخيه. آمنت بالله، صدق الله مولانا العلي العظيم، وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, কুরআন কারীমের বেশ কিছু আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন যে আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি ভালো এবং মন্দ দুটো বিষয় দ্বারাই পরীক্ষা করব তোমাদেরকে। এই পৃথিবীতে যে সমস্ত মানুষ কোনো বিপদের মধ্যে পতিত আছে, এ যেমন আল্লাহ পাকের কোনো একটা পরীক্ষার মধ্যে আছে, ঠিক যে ব্যক্তিটা বিপদগ্রস্ত নয়, বাহ্যিকভাবে এই মুহূর্তে যে ব্যক্তিটা ভালো আছে, ঠিকঠাক আছে, বিপদ মুক্ত আছে, আল্লাহ কিন্তু এই ব্যক্তিটাকেও পরীক্ষা করতেছেন। ওয়ানাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়র, আল্লাহ বলেন যে ভালো এবং মন্দ দুটো জিনিসের দ্বারাই আমি তোমাদেরকে পরীক্ষা করে থাকি। এখন যে ব্যক্তিটা কোনো না কোনো বিপদের মধ্যে আছে, বিপদগ্রস্ত ব্যক্তিটা, এই ব্যক্তির যে পরীক্ষা, এটা খুব সহজে ব্যক্তি বুঝতে পারে।
বিপদগ্রস্ত ব্যক্তি খুব সহজে বুঝে যে আমি এই মুহূর্তে আল্লাহ পাকের পরীক্ষার মধ্যে আছি, এই পরীক্ষায় আমাকে উত্তীর্ণ হওয়ার জন্য চেষ্টা করতে হবে এবং সেটার পদ্ধতি হচ্ছে আল্লাহমুখী হওয়া। এই জন্য বাহ্যিকভাবে একেবারে বেদিন একটা ব্যক্তি, নামাজ রোজার তেমন কোনো ধার ধারে না, এই ব্যক্তিটাও বিপদে পতিত হলে সে আল্লাহমুখী হওয়ার চেষ্টা করে। অন্তত কোনো একজন আল্লাহওয়ালা মুসল্লির কাছে দোয়া সে ব্যক্তিটা চায় যে ভাই আমি বিপদে আছি, আল্লাহ পাকের কাছে আমার জন্য একটু দোয়া করবেন। এটাও এক প্রকারের আল্লাহমুখী হওয়া, তার মনোযোগটা আল্লাহর দিকে গেল। কিন্তু বিপদের কথা হচ্ছে, ভয়ের কথা হচ্ছে, যে ব্যক্তিটাকে আল্লাহ পাক ভালো দিয়া পরীক্ষা করতেছেন, বিপদ ছাড়া পরীক্ষা করতেছেন, বিপদ মুক্ত রেখে যাকে পরীক্ষা করতেছেন, এই ব্যক্তিটা অনেক সময় বুঝতেই পারে না যে তাকে ভালো অবস্থা দিয়ে পরীক্ষা করা হচ্ছে। এই জন্য এই ব্যক্তিটা সহজে আল্লাহমুখী হতে পারে না। আল্লাহ পাকের দিকে মনোযোগী হওয়া, আল্লাহমুখী হওয়া, আল্লাহ পাকের কাছে সাহায্য চাওয়া, এই জিনিসটা তার অনুভূতিতে উপলব্ধিতে আসে না, কারণ সে বুঝেই না সেও যে পরীক্ষার ভিতরে লিপ্ত আছে। এই জন্য বিপদগ্রস্ত হয়ে যে পরীক্ষাটা হয়, এই পরীক্ষার চেয়ে বিপদ মুক্ত ব্যক্তির যে পরীক্ষা, এটা একটু বেশি জটিল এবং কঠিন হয়ে থাকে। কারণ বিপদগ্রস্ত ব্যক্তি সহজে বুঝতেও পারে এবং সে এটার থেকে উত্তীর্ণ হওয়ার জন্যে, এখান থেকে বের হয়ে আসবার জন্যে, এই বিপদ থেকে উত্তরণের জন্যে আল্লাহমুখী হওয়ার ব্যবস্থাও গ্রহণ করে। পক্ষান্তরে যে ব্যক্তি ভালো অবস্থায় আছে, এই ব্যক্তি সে বুঝতে পারে না পরীক্ষার মধ্যে আছে, এই জন্য সে আল্লাহমুখী হয় না। এই মুহূর্তে আমাদের দেশে আপনারা জানেন, পত্র পত্রিকা, সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে সারা দেশবাসী জানে যে এই মুহূর্তে আমাদের বাংলাদেশের কমপক্ষে 8টা জেলা, 12টা জেলা বন্যা নামের যে বিপদ, বন্যা পরিস্থিতির মাধ্যমে ভয়ানক বা ভয়াবহ রকমের বিপদের মধ্যে আছে। এটা ইতোমধ্যে আমরা জেনেছি, দেখতে পাচ্ছি, গত দুদিন ধরেই খবর আমাদের চোখের সামনে। বিপদও একটা ভয়ঙ্কর রকমের বিপদ। অন্যান্য সময় যে বন্যা হয়ে থাকে তার চেয়ে আরো এটার মারাত্মক অবস্থাটা বেশি, কারণ এই বিপদের আকস্মিকতা ছিল খুব বেশি। আগে থেকে বোঝা যায় নাই বা পানি আস্তে আস্তে বেড়ে গেছে এমনটাও না, একেবারে আকস্মিকভাবে বেড়েছে এবং প্রচুর পরিমাণে বেড়ে গেছে। অনেক এলাকাতে একবারে ঘরের চাল পর্যন্ত পানি উঠে গেছে, বহু মানুষ মারা গেছে, এইগুলো ইতোমধ্যে খবরে আসছে। তো এই মানুষগুলো এই মুহূর্তে তারা বিপদে আছে। পক্ষান্তরে এই যে এই মুহূর্তের 12টা জেলা বা আরো দুই একটা জেলা কম বেশ হতে পারে, এই জেলাগুলোর মানুষগুলো যে পরীক্ষায় আছে, আমরা আলহামদুলিল্লাহ ওই ধরনের পরীক্ষাতে নাই। বিপদের মাধ্যমে যে পরীক্ষাটা করা হয় ওই টাইপের পরীক্ষাতে আমরা নাই, আমরা বিপদ মুক্তের যে পরীক্ষা সেই পরীক্ষার ভিতরে আছি। কিন্তু আমাদের বিপদযুক্ত যারা তারাও, বিপদ মুক্ত যারা তারাও, উভয় দলের জন্য করণীয় হচ্ছে এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার চেষ্টা করা এবং সবাইকে আল্লাহমুখী হওয়ার চেষ্টা করা। এই ক্ষেত্রে বিপদযুক্ত যে আছে সে কি করবে আর বিপদ মুক্ত যে আছে সে কি করবে, কুরআন এবং সুন্নাহর ভিতরে আমাদেরকে হেদায়েত এবং নির্দেশনা দিয়ে দেওয়া আছে।
এই হিসাবে এই মুহূর্তে আমরা যে এলাকাতে আছি, আমাদের এই অঞ্চলটা বাহ্যিকভাবে বন্যা কবলিত এলাকা নয়, আমরা বন্যা মুক্ত অবস্থাতে আছি। এই জন্য আমাদের উপরে এই যে পরীক্ষা চলছে ভালো দিয়া, বিপদ মুক্ত অবস্থা দিয়ে যে পরীক্ষা করা হচ্ছে, এই ক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে কুরআন এবং সুন্নাহ আমাদেরকে বলে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা, এটা হচ্ছে আমাদের জন্য প্রথম এবং প্রধান করণীয় এবং কর্তব্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, আজাবাল লিআমরিল মুমিনি ইন্না আমরাহু কুল্লাহু খায়র। মুমিনের যে বিষয়টা বড়ই বিস্ময়কর, আশ্চর্যজনক একটা বিষয়, তার সব কিছুই কল্যাণকর। ইন্না আমরাহু কুল্লাহু খায়র, মুমিন হলে, মুসলমান হলে, নবীজি বলেন তার ব্যাপারটা আমার কাছে বড় আশ্চর্য রকমের মনে হয়, কারণ তার সবকিছুই কল্যাণকর। বিপদযুক্ত যে আছে সেও কল্যাণের ভিতরে আছে, বিপদ মুক্ত যে আছে সেও কল্যাণের ভিতরে আছে। ওয়ালাইসা যাকা ইল্লা লিআহাদিন, ওয়ালাইসা যাকা লিআহাদিন ইল্লা লিল মুমিন। এই যে সুযোগটা, যে অবস্থাতেই থাকুক না কেন, তার জন্য কল্যাণ বয়ে আনবে, তার জন্য ভালো ডেকে আনবে, এই অবস্থাটা শুধুমাত্র মুমিনের বেলায় হয়ে থাকে। এখন নবীজি বলেন যে ইন আসাবাতহু সাররা, যদি কোনো মুমিন ভালো থাকে, তার যদি কোনো কল্যাণ সাধিত হয়, যেমন বিপদ মুক্ত থাকা, এটাও এক প্রকারের কল্যাণ সাধিত হওয়া। আমরা আজকে গোসল করে প্রস্তুতি নিয়ে জুমার নামাজ পড়বার জন্য মসজিদে আসছি, মসজিদে ফ্যান চলছে, এসি চলছে, মসজিদ ঝাড়ু দিয়ে ঝকঝক করা হয়েছে, বসে থাকতেও ভালো লাগতেছে, এমন একটা পরিবেশের ভিতরে আছি। কিন্তু অনেকের ঘরে, আল্লাহ হেফাজত করুন, ওই সমস্ত জেলার মানুষজন জুমার নামাজ পড়তে যাবে বা ভালো একটা অবস্থায় থাকবে দূরের কথা, তাদের বসবার বা দাঁড়াবার জায়গা পর্যন্ত নাই। গতকালকে এমন ভিডিও দেখা গেছে যেগুলো অনলাইনে এসেছে, মানুষ মারা গেছে, দাফন করবার জন্য মাটি খুঁজে পাইতেছে না, ট্রলার নিয়ে মাইলের পর মাইল চলছে, কোথায় গিয়ে একটু মাটি পাবে, ওইখানে গিয়ে মানুষটাকে দাফন করবে। যেখানে খাবার দাবারের ইন্তজাম নাই, যেখানে বসার কোনো সুযোগ নাই, ঘুমানোর কোনো ব্যবস্থা নাই, খাবার দাবারের ইন্তজাম নাই, পেশাব পায়খানা করবার ব্যবস্থা নাই, সেখানে আবার অতিরিক্ত পরীক্ষা হিসাবে একজন স্বজন মারা গেছে, তার লাশটা তো আর পানিতে ভাসায় দেওয়া যায় না, রশিদ নিয়ে ভাসায় দিতে পারে, সে কালকে বলছে ওদের ভাসায় দেখ পানিতে। কিন্তু যাদের ভিতরে মানবিকতা আছে, যাদের ভিতরে সুস্থতা, দেমাগের সুস্থতা যার মধ্যে আছে, সে তো তার বাবা বা মায়ের লাশটাকে পানিতে ভাসায় দিবে না। এই লাশটাকে মাটিতে দাফন করবার জন্য ট্রলার নিয়ে মাইলের পর মাইল ছুটছে, কোথায় মাটি পাওয়া যায় ওখানে গিয়ে দাফন করবে। এই যে একের পর এক বিপদ, এই বিপদ থেকে আমরা যে মুক্ত আছি, এটাও কিন্তু আমাদের এক প্রকারের কল্যাণ। এখন নবীজি বলেন, ইন আসাবাতহু সাররা, যদি তোমার কোনো কল্যাণ সাধিত হয়, মুমিনের যদি কোনো কল্যাণ অর্জিত হয়, শাকারা, সে শুকরিয়া আদায় করে, আর এটা তার জন্য বড়ই ফাকানা খাইরান লাহু, কল্যাণের বিষয়। এই জন্য আমরা যারা এই মুহূর্তে বন্যা কবলিত নই, বন্যার বিপদ থেকে যারা মুক্ত আছি, আমাদের জন্য করণীয় হচ্ছে, কর্তব্য হচ্ছে অতি অবশ্যই আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা, আল্লাহ অভিমুখী হওয়া, আল্লাহর দিকে মনোযোগী হওয়া, আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হওয়া।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদও করেন এটা, যখনই কোনো ব্যক্তি কোনো কল্যাণ অর্জন করবে সে শুকরিয়া আদায় করবে, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। এই জন্য আমার আপনার শুকরিয়াটা কি, এটা আমাদেরকে নবীজি বলেছেন। আল্লাহ পাক কুরআনে কারীমে ইরশাদ করেন, শুকরিয়া মানে হচ্ছে যারা বিপদ মুক্ত আছো, যারা বাহ্যিকভাবে বিপদে পতিত নও, তাদের জন্য করণীয় হচ্ছে শুকরিয়া। শুকরিয়াটা কেমনে করবে? যে কোনো ভাবে, যে কোনো প্রকারের নামে ছোট না বড়, আল্লাহ পাকের সকল প্রকার নাফরমানি থেকে নিজেকে হেফাজত করে রাখা, এটা হচ্ছে শুকরিয়া আদায় করার সিস্টেম। এখন যারা বিপদে আছে তারা তো এমনি বিপদে, সে গুনাহ করবে কোত্থেকে? আর যারা বিপদ মুক্ত আছে, সাধারণত মানুষ বিপদ মুক্ত থাকলে গুনাহের ভিতরে লিপ্ত হয়। এই জন্য তাদের প্রধান কর্তব্য করণীয় হচ্ছে নিজেকে অতি অবশ্যই সকল প্রকার, এটা নামে ছোট না বড়, সগীরা না কবিরা দেখার বিষয় না, এটা তো বিভিন্ন কারণে ছোট বড় নাম দেওয়া হয়েছে। সগীরা কবিরা কোনো কারণে নাম দেওয়া হয়েছে, কিন্তু ছোট হোক নাফরমানিটা কিন্তু আল্লাহ পাকের হয়। বড়টা যেরকম নাফরমানি আল্লাহ পাকের, ছোট নাফরমানি যদি হয় এই নাফরমানিও কিন্তু আল্লাহ পাকের হয়ে থাকে। এই জন্য মেরে ভাইও, আমরা যারা বিপদ মুক্ত আছি আল্লাহ পাকের মেহেরবানি আর দয়াতে, আমাদের কর্তব্য করণীয় হচ্ছে আল্লাহ পাকের কৃতজ্ঞতা আদায় করা, এবং সেইটার সিস্টেম বা পদ্ধতি হচ্ছে নিজেকে সকল প্রকার গুনাহ থেকে যথাসম্ভব সব সময়ের জন্য বিরত রাখার, হেফাজতে রাখার, বাঁচিয়ে রাখার চেষ্টা করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। দুই নম্বর, এই জাতীয় ক্ষেত্রে আল্লাহ পাকের আরেকটা হুকুম হলো, যখন কোনো প্রাকৃতিক বিপর্যয় দেখা দেয়, কোনো দুর্যোগ দেখা দেয়, তখন দ্বিতীয় কর্তব্যটা হয় মানুষদের উপরে বিপদগ্রস্ত ব্যক্তিকে যথাসম্ভব সাহায্য সহযোগিতা করা। বিপদ যেরকম আল্লাহ পাকের হুকুমে আসে, এটা যেরকম আল্লাহ পাকের হুকুম, বিপদ মুক্ত থাকা যে গোষ্ঠীটা বা যে দলটা, এরা যেরকম আল্লাহ পাকের হুকুমে, আল্লাহ পাকের নুসরতের সাহায্যে বিপদ মুক্ত আছে, ঠিক অনুরূপভাবে যারা বিপদে পতিত হয়েছে এরাও কিন্তু আল্লাহ পাকের হুকুমেই পতিত হয়েছে। এখন এটা পরীক্ষার কারণে হতে পারে, এটা মর্যাদা বাড়াবার জন্য হতে পারে, এটা গুনাহ সাফ করবার জন্য হতে পারে, যে কোনো কারণেই হতে পারে। যে কোনো একটা কারণে যারা বিপদগ্রস্ত হয়েছে তাদেরকে সহযোগিতা করা, এটাও আল্লাহ পাকের একটা হুকুম। আল্লাহ পাক আমাদেরকে হুকুম দিয়েছেন, নবীজি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, বিপদগ্রস্ত ব্যক্তিকে তুমি যথাসম্ভব যথা পরিমাণে যে যতটুকু পারে সেই ব্যক্তিটাকে সাহায্য করবার চেষ্টা করে, যে যেভাবে পারে সেইভাবে সাহায্য সহযোগিতা করবে, এটাও আল্লাহ পাকের একটা হুকুম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। আল্লাহ পাক একজন ব্যক্তিকে সাহায্য করতে থাকেন। একটা ব্যক্তি আল্লাহ পাকের সাহায্যের মধ্যেই থাকে, আল্লাহ পাকের নুসরতের সাহায্যের মধ্যে একটা ব্যক্তি থাকে। বলে কোন ব্যক্তিটা? বলে যে ব্যক্তিটা অন্য একটা বিপদগ্রস্ত ব্যক্তিকে কোনো না কোনো ভাবে, কোনো না কোনো পরিমাণে সহযোগিতা করতে থাকে। একজন ব্যক্তি যে নাকি আরেকজন বিপদগ্রস্ত ব্যক্তিকে কোনো না কোনো ভাবে, কোনো না কোনো পরিমাণে সহযোগিতা করতে থাকে, এই সাহায্যকারী ব্যক্তিটাকে খোদ আল্লাহ তাআলা সাহায্য করতে থাকেন। এই জন্য আমি যদি সদা সর্বদা আল্লাহ পাকের নুসরত, আল্লাহ পাকের রহমত এবং আল্লাহ পাকের সাহায্যের মধ্যে থাকতে চাই, তাহলে আমাকে যে সুযোগ করে দেওয়া হয় কোনো বিপদগ্রস্ত ব্যক্তিকে সহযোগিতা করার, এটা মূলত আল্লাহ পাকের পক্ষ থেকে আমার উপরে বিশেষ রহমত এবং সাহায্য করার জন্যেই এই সুযোগটা আমাকে দেওয়া হয়। এটা মনে করবার কারণ নেই আমি একজন বিপদগ্রস্তকে সহযোগিতা করলাম মানে আমি একটা বিরাট কিছু করে ফেললাম, সহযোগিতা করলাম মানে অন্যের উপরে দয়া করলাম না, এমনটা না। বরং আল্লাহ যে আমাকে সুযোগটা দিলেন একটা বিপদগ্রস্ত ব্যক্তিকে সাহায্য করবার মতো, সহযোগিতা করবার মতো একটা সুযোগ আমার সামনে আল্লাহ পাক রাখলেন, এটা মানেই হলো আল্লাহ নিজে আমার উপরে দয়া আর রহমত করতেছেন। আল্লাহ পাক চাইলে আমি আপনি কতটুকু করব, আল্লাহ পাক চাইলে যেরকম আকস্মিকভাবে বিপদ দিয়েছেন, আল্লাহ পাক চাইলে আকস্মিকভাবে এদেরকে বিপদ থেকে উদ্ধার করবেন, এই ক্ষমতা আল্লাহ পাকের আছে। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক সব কিছুর ক্ষেত্রে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। আল্লাহ পাকের শক্তির কোনো তুলনা এই দুনিয়াতে চলবে না। তো আল্লাহ পাক চাইলে মুহূর্তের মধ্যে বাড়ি সরতে পারে, আল্লাহ পাক চাইলে মুহূর্তের মধ্যে বিপদ কাটতে পারে, কিন্তু আল্লাহ পাক এই যে মানুষের মাধ্যমে বিপদগ্রস্ত ব্যক্তিদেরকে সাহায্য করার মানেই হচ্ছে আল্লাহ আমাকে একটা সুযোগ দিচ্ছেন। আমি আপনাদেরকে আগেও বারবার বলেছি, লা তাহকিরান্না শাইআম মিনাল মারুফ। আল্লাহ পাকের পক্ষ থেকে বারবার বলা হয়, তোমাদের সামনে যখনই কোনো নেকির কাজের সুযোগ আসবে, তুমি এটাকে সুবর্ণ সুযোগ মনে করে এটাকে গ্রহণ করবার চেষ্টা করবে, এটার উপরে অংশগ্রহণ করার চেষ্টা করবে, যে যতটুকু পারে, যে পরিমাণে পারে এই সুযোগটাকে লুফে নেওয়ার চেষ্টা করবে। এটা আমি আপনি মুসলমান হিসাবে আমার আপনার উপরে আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষ থেকে একটা দায়িত্ব কর্তব্য অর্পিত করে দেওয়া হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু হাদিসের মধ্যে ইরশাদ করেন, এটা অনেকগুলো হাদিসের ভিতরে ইরশাদ করেন, একজন ব্যক্তির সাথে আল্লাহ পাক আচরণ ওইটা করবেন ব্যক্তি অন্যের সাথে যেরকম আচরণটা করে। যেমন ধরেন হাদিসের মধ্যে আছে, নবীজি বলেন, মাইয়াসসারা আলা মুসলিমিন, যদি কোনো ব্যক্তি আরেক ব্যক্তির জন্য কোনো একটা বিষয়কে সহজ করে দেয়, আমি অন্য কোনো ব্যক্তির কোনো একটা বিষয়কে সহজ করে দিলাম। আমি একজনের কাছে কয়েক লক্ষ টাকা পাই, টাকাটা একটু দেওয়ার জন্য সময় চাচ্ছে, আমি সময় বাড়িয়ে দিলাম, সহজ করলাম। অথবা টাকাটা কিছু পরিমাণে কমাতে বলছে, আমি কমিয়ে দিলাম, সহজ করে দিলাম। অথবা অতি দারিদ্র্যের কারণে সে মাফ চাচ্ছে, আমি মাফ করে দিলাম, সহজ করে দিলাম। যে কোনোভাবে কোনো ব্যক্তি যদি অন্য কোনো ব্যক্তির কোনো বিষয়কে সহজ করে দেয়, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বলে যে ব্যক্তি অন্য ব্যক্তিকে সহজ করে দিল, এই সহজকারী ব্যক্তির সমস্ত বিষয়গুলোকে আল্লাহ পাক নিজে সহজ করে দিবেন। তাহলে এইখানে আমার বিষয়গুলো সহজ হওয়াটা নির্ভর করে আরেকজন ব্যক্তির বিষয়গুলোকে আমি সহজ করলাম কি করলাম না এটার ভিত্তিতে। অর্থাৎ আমি অন্যের সাথে যে আচরণটা করব, আল্লাহ পাক আমার সাথে সেই আচরণটা করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে পাকের মধ্যে আরো ইরশাদ করেন, মান নাফাসা আন মুমিনিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া, যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির দুনিয়া অথবা পরকালের কোনো একটা বিপদকে সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে, কাজ করে, কোনো ব্যক্তি যদি কোনো বিপদগ্রস্ত ব্যক্তির দুনিয়াবি কোনো একটা সমস্যাকে সরাবার চেষ্টা করে, এটাকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করে, ব্যক্তিটাকে বিপদ মুক্ত করবার চেষ্টা করে, নবীজি বলেন যে নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরবাতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ তাআলা এই ব্যক্তি, যে ব্যক্তিটাকে অন্য ব্যক্তিকে সাহায্য করেছিল, এই ব্যক্তির বড় বড় বিপদগুলো আল্লাহ তাআলা হাসরের ময়দানে সরিয়ে দিবেন। আর মনে রাখতে হবে আমাদেরকে, বিপদ, দুনিয়ার যে বিপদগুলো হয় এর চেয়ে পরকালীন বিপদগুলো বড় রকমের ভয়াবহ রকম হয়ে থাকে। দুনিয়ার বিপদ কিচ্ছুই না, সর্বোচ্চ 60-70 বছর বিপদের মধ্যে থাকবে। অভাব বলেন 60-70 বছর, অসুখ বিসুখ বলেন 60-70 বছর, যে কোনো রকমের বিপদই হোক না কেন, জেলখানায় বন্দি 60 থেকে 70 বছর, যে যেখানেই থাকুক সর্বোচ্চ 60 থেকে 70 বছরের বিপদ। আবার এই বিপদগুলো আল্লাহ পাক সাধারণত সহনীয় মাত্রায় রেখে থাকেন, কিন্তু পরকালের যে বিপদগুলো হবে এইগুলোর কোনো সীমা পরিসীমা থাকবে না, এইগুলোর কোনো পরিমাণ থাকবে না, এইগুলো হবে দীর্ঘ সময়ের জন্য এবং এই বিপদগুলো হবে মারাত্মক রকমের। এই জন্য আমি যদি পরকালীন ওই রকমের বড় বড় বিপদগুলো থেকে বাঁচতে চাই, নিজেকে হেফাজত করতে চাই, আমার আপনার জন্য করণীয় হচ্ছে, কর্তব্য হচ্ছে দুনিয়াতে অন্য একটা বিপদগ্রস্ত ব্যক্তিকে যথাসম্ভব সাহায্য সহযোগিতা করা। এটা করলাম মানে হলো আমি আমার নিজেকে পরকালীন বড় বিপদ থেকে বাঁচিয়ে ফেললাম। দুনিয়াতে অন্য একজন ব্যক্তিকে ছোটখাটো বিপদে সহযোগিতা করলাম মানে হলো আমি আমার নিজেকে পরকালীন বড় বড় বিপদ থেকে বাঁচিয়ে ফেলার চেষ্টা করলাম। এই জন্য আমার আপনার সামনে যখনই কোনো সুযোগ আসবে, সুযোগগুলোকে কাজে লাগানোর জন্য আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া আছে।
মেরে ভাইও, যেহেতু আমি অন্য ভাইয়ের সাথে যে আচরণটা করব, আল্লাহ পাক আমার সাথে সেই আচরণটা করবেন। এখন আপনি খুব সহজে চিন্তা করেন, বোঝার চেষ্টা করেন, এই মুহূর্তে যদি আমি যে বিপদ মুক্ত অবস্থায় আছি, আমি যদি বিপদগ্রস্ত ব্যক্তিটাকে সাহায্য করি, মনে রাখতে হবে এই আচরণটা হুবাহু আল্লাহ আমার সাথে করবেন। মানে হলো যখন আমি কোনো বিপদে পতিত হব, আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল প্রকার বিপদ থেকে হেফাজত করুন। কিন্তু সদা সর্বদা একটা গোষ্ঠী বিপদে থাকবে, পৃথিবীর সিস্টেমটা এরকম, আল্লাহ পাক নিজাম এমন রাখেনই নেই। অতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, আল্লাহ বলেন যে ক্ষমতা আমি লোকদের মাঝে আবর্তন করতে থাকি, পরিবর্তন করতে থাকি। সুতরাং কোনো ব্যক্তি যদি স্বপ্ন দেখে সারা জীবন ক্ষমতায় থাকবো, এটা সে পারবে না। এই স্বপ্ন দেখাটাই তার উচিত না, এই স্বপ্ন দেখাটাই একটা ভুল স্বপ্ন। আল্লাহ বলেন আমি দিনগুলোকে পরিবর্তন করতে থাকি, এবং সেটা কখন করব এটা একমাত্র আল্লাহ পাক জানেন, দুনিয়ার কেউ জানেন না কিভাবে করবেন, কখন করবেন। অত আইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আল্লাহ কাকে ক্ষমতা দিয়ে সম্মানিত করবেন আর কার কাছ থেকে ক্ষমতা নিয়ে তাকে লাঞ্ছিত করবেন, এটা একমাত্র আল্লাহ পাকের হাতে, দুনিয়ার কোনো মানুষ এটা চিন্তাও করতে পারবে না। এর নজির আমাদের সামনে ভুরি ভুরি আছে। এখন বিপদের যে অবস্থাটা, এটা সদা সর্বদা খালি নোয়াখালী ফেনীওয়ালারা থাকবে আর আমরা নেত্রকোনাওয়ালারা সবসময় খালি ভালোই থাকবো, এই সিস্টেম কখনোই থাকবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। কিন্তু যেহেতু এইগুলো ওতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, বিষয়গুলো আমি মানুষের মাঝে আবর্তন করতে থাকি, পরিবর্তন করতে থাকি, এটা পালা বদল হইতে থাকে। এই জন্যে কখনো হতে পারে এটা যে বিপদ আমাদের উপরে আসবে, তখন আমি যদি বিপদে পতিত হই, আল্লাহ হেফাজত করুন, যদি কোনো কারণে বিপদগ্রস্ত হই, তাহলে আমাকে সাহায্য করবার জন্য আমি যদি এই মুহূর্তে অন্য যারা বিপদগ্রস্ত আছে তাদেরকে সহযোগিতা করি, তাহলে কখনো যখন নাকি আমি পরীক্ষায় পতিত হব, যখন নাকি আমি বিপদে পতিত হব, আল্লাহ পাক আমাকে সাহায্য করবার জন্য এমন জায়গা থেকে ব্যক্তি তৈরি করবেন যাকে আমি কোনোদিন চিনি না, যাকে আমি কোনোদিন জানতামও না, যার সঙ্গে কোনোদিন পরিচয় নাই, ওই ব্যক্তি হাজার মাইল দূর থেকে আমাকে সাহায্য করবার জন্য দাঁড়াবে, আল্লাহ পাক সেই ব্যবস্থা করে দিবেন। এই জন্য আমি এই মুহূর্তে একজন ব্যক্তিকে, বিপদগ্রস্ত ব্যক্তিকে সাহায্য করছি মানে শুধুমাত্র পরকালে নিজের রাস্তা পরিষ্কার করতেছে এরকমটা না, দুনিয়াতে আমার যে বাকি হায়াত রয়ে গেছে, এই হায়াতের মধ্যে আমি যখন পরীক্ষায় পতিত হব, আমার নিজে ওই সময় যেন একটা বিপদ থেকে বেঁচে আসার, বিপদ থেকে উদ্ধার হওয়ার একটা ব্যবস্থা দেখে সেই ব্যবস্থাটা করে রাখলাম। আমি অন্যকে সহযোগিতা করলাম এই মুহূর্তে, এরপরে আমি যখন এই অবস্থায় পতিত হব, আমাকে অন্যেরা সাহায্য করবার জন্য দাঁড়াবে, এই দাঁড়াইবার ব্যবস্থা খোদ আসমান থেকে আসমানওয়ালা করবেন। মনে রাখবেন, বিপদ কারো উপরে পানির মধ্য দিয়ে আসছে, কিন্তু সবার বেলায় পানি দিয়ে আসবে জিনিসটা কিন্তু এরকম না। সবার উপরে বিপদ খালি বন্যা দিয়েই হবে জিনিসটা এরকম না। এই জন্য উঁচু এলাকায় যারা থাকে তারা মনে করতে পারে না না আমাদের এখানে বন্যা হওয়ার মতো কোনো অবস্থা কখনোই হবে না, এটা একটা ভুল ধারণা।
এটা একটা ভুল কথা, কারণ আল্লাহ পাক সবাইকে একরকম জিনিস দিয়ে পরীক্ষা করেন না। পরীক্ষা করার ধরন, তার প্রকৃতি, তার গতি বিভিন্ন সময় বিভিন্ন গোষ্ঠীর বেলায় বিভিন্ন রকমের হয়ে থাকে, সবারটা একরকমের হবে না। এখন নোয়াখালী, ফেনী বা অন্যান্য এলাকাতে পানি দিয়ে আসছে, আল্লাহ হেফাজত করুন, আমাদের বেলায় অন্য কোনোভাবে আসতে পারে। এবং আল্লাহ পাক চাইলে আপনারা দেখছেন সাধারণ চোখে দেখা যায় না এমন একটা করোনা নামের ভাইরাস দিয়া গোটা পৃথিবীকে কিভাবে কাঁপিয়ে দিয়েছেন। পারমাণবিক শক্তিধর দেশগুলো কি পরিমাণ অহংকার আর দাপট করে বেড়ায়, এরা পর্যন্ত চোখে দেখা যায় না। এমন একটা ভাইরাসের সামনে কি পরিমাণ অসহায় আর আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছে। আল্লাহ পাক চাইলে যত বড় শক্তিমান হোক না কেন তাকে পরীক্ষা করবার জন্য এই টনকে টন, হাজার টন পানির প্রয়োজন নাই। আল্লাহ পাক চাইলে অল্প চোখে দেখা যায় না। ওয়া জুনুদান লাম তারাউহা, আল্লাহ কোরআনে বলছেন এটা, আমি এমন বাহিনী পাঠাইতে পারি যে বাহিনী তোমরা তোমাদের চোখে দেখবে না। করোনা ভাইরাস সাধারণ চোখে দেখা গেছে, কিন্তু সারা দুনিয়া কাঁপছে না কাঁপছে না? প্রায় 80 লক্ষ মানুষ মারা গেছে সারা দুনিয়াতে। করোনা ভাইরাস অনেকে বিশ্বাস করতে চায় না, কিন্তু আমি দেখি প্রথম আলো পত্রিকাতে আপডেটটা দিত আর কি সবসময়, সারা দুনিয়াতে 80 লক্ষের মতো মানুষ মারা গেছে করোনা ভাইরাসে আক্রান্ত হইয়া। বাকিরা সুস্থ হয়েছে, মারা গেছে 80 লক্ষ মানুষ। এটা কি কোনো ছোটখাটো বিষয়, খামখেয়ালি করার মতো বিষয়? ও জুনুদান লাম তারাউহা, আল্লাহ বলছেন আমি এমন বাহিনী পাঠাইতে পারি যে বাহিনী তোমরা চোখে দেখো না, যেরকম করোনা ভাইরাসের এই বাহিনী আল্লাহ পাক পাঠাইছেন। এই জন্য আল্লাহ কখন কাকে কিভাবে পরীক্ষা করবেন তার কোনো জানা নাই, সে কেউ বলতে পারে না, কেউ বুঝতে পারে না। এমন নজির আমাদের সামনে অতীতেও ছিল, কুরআনে কারীমেও দেখানো হয়েছে, অতি সম্প্রতিও আমাদের সামনে এই নজিরগুলো আছে। আল্লাহ যখন যা চান তা মুহূর্তের মধ্যে করতে পারেন। এই জন্য মেরে ভাইও, আমরা যখন আল্লাহ না করুক যদি কোনোভাবে বিপদে পতিত হই, আমাকে সাহায্য করবার জন্য, আমার হাতটাকে টেনে তুলবার জন্য যেন আল্লাহ পাক এই দুনিয়াতে কোনো না কোনো জায়গা থেকে কোনো না কোনো ব্যক্তিকে দাঁড় করায় দেন। এই জন্য আমাদের করণীয় কর্তব্য হচ্ছে এই মুহূর্তে আমাদের যে সমস্ত ভাইয়েরা বোনেরা বিপদগ্রস্ত হয়েছে তাদেরকে যে কোনো পরিমাণে যে কোনো ভাবে সাহায্য আর সহযোগিতা করা, এটা আমার নিজের কল্যাণের জন্য, নিজের ভালোর জন্য। আপনারা যারা এই খবরগুলো দেখেছেন তারা এটাও দেখেছেন যে সারা দেশে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহেরবানি রাষ্ট্রীয়ভাবে এবং বেসরকারিভাবে বিভিন্ন সংগঠন সংস্থা, এমনকি ব্যক্তিগতভাবে বহু মানুষ যে যেভাবে পারতেছে সহযোগিতায় ঝাঁপায় পড়ছে, সহযোগিতা করে যাচ্ছে। আমরা যেখানে আছি আমাদের মধ্যেও হয়তো বা অনেকে সাহায্য সহযোগিতা করেছেন, আমরা জানি না। যারা করেছেন আলহামদুলিল্লাহ, যারা এখনো সুযোগটা নেই নাই, তারা কোনো রকমের বিলম্ব না করে, কোনো রকমের ফিকির না করে, এটা চিন্তা করবার মতো কোনো বিষয় না। আমাদেরকে শরীয়ত একটা জিনিস দিয়েছে, ইস্তেখারা বলে এটাকে, ইস্তেখারা। ভালো মন্দর দিকটাকে যাচাই করবার জন্য দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ পাকের কাছে দোয়া করা, এটাকে বলে ইস্তেখারা। আমি যে কাজটা করতে যাচ্ছি এটাকে ভালো না মন্দ, এই ইস্তেখারা কিন্তু সকল ক্ষেত্রে প্রযোজ্য না।
আপনি জুমার নামাজ পড়তে আসবেন আজকে, এখন যদি চিন্তা করেন জুমার নামাজ পড়াটা ভালো হবে নাকি না পড়াটা ভালো হবে, এটা ইস্তেখারা করি, এখানে ইস্তেখারা চলবে? জুমার নামাজ যে ভালো এটা নিয়ে কোনো সন্দেহ আছে? ইস্তেখারা করতে হয়, ভালো মন্দটা বুঝতে পারতেছি না, ধরতে পারতেছি না, ওই ক্ষেত্রে ইস্তেখারা করতে হয়। একজন বিপদগ্রস্ত ব্যক্তিকে ধর্ম বর্ণ নির্বিশেষে, বিপদগ্রস্ত যদি অমুসলিমও হয়ে থাকে, কোন হিন্দু বৌদ্ধ খ্রিস্টানও হয়ে থাকে, অমুসলিম ব্যক্তিকেও সহযোগিতা করা এটা আল্লাহ আল্লাহ রাসূলের নির্দেশ এবং এটার জন্য প্রচুর পরিমাণে সওয়াব এবং বিনিময় দেওয়া হবে। এখানে ইসলামের সৌন্দর্যটা দেখেন কত। ইসলাম বলছে ইমানের ক্ষেত্রে, ইসলামের ক্ষেত্রে কোনো নমনীয়তা চলবে না। শিরকি কোনো কার্যকলাপে শুধুমাত্র দেখার জন্য গেলেও শিরিকের গুনাহ হয়, এই জন্য দেখারও নিষেধ। কোন শিরকি কার্যকলাপ হচ্ছে মন্দিরে গিয়ে শিরক বা পূজা করবে, এটা যেরকম অনুমতি নাই, এখানে গিয়ে রং তামসা দেখবারও অনুমতি নেই। ইমানের ইসলামের ক্ষেত্রে ইসলামের বিধান বড়ই কঠিন, এখানে কোনো নমনীয়তার সুযোগ নাই। কিন্তু সাহায্য সহযোগিতার ক্ষেত্রে, একটা বিপদগ্রস্ত ব্যক্তিকে সাহায্য করার ক্ষেত্রে ওই ইসলাম আমাদেরকে নির্দেশনা দিয়েছে, তুমি এখানে নমনীয় হও, বিপদগ্রস্ত ব্যক্তিটা কোন ধর্মের দেখারই দরকার নাই, তুমি তোমার সামর্থ্য দিয়ে তাকে যতটুকু পারো সাহায্য আর সহযোগিতা করো। এই জন্য ভাই ধর্ম বর্ণ নির্বিশেষে কোন ধর্মের দেখারই দরকার নেই, যে যতটুকু পারি যেভাবে পারি তাদেরকে সাহায্য করা, সহযোগিতা করা সারা দেশের মানুষ করতেছেন। হয়তোবা আমাদের এখানে অনেকে করেছি আলহামদুলিল্লাহ, বাকি যারা এখনো সুযোগটা নিতে পারি নাই, আমি বারবার বলছি যে কোনো পরিমাণে যে কোনো ভাবে আমার আপনার সুযোগটাকে নেওয়া দরকার। এই হিসাবে আমি যে সংগঠনটা, যে সংস্থাটাকে বিশ্বাস করি, যে ব্যক্তিকে বিশ্বাস করি, আমার বিশ্বস্ত যে সংগঠন বা সংস্থা বা ব্যক্তি, আমি তাদের মাধ্যমে পাঠাতে পারি। এর মধ্যে একটা সংস্থা হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। আপনারা ইতিমধ্যে অনলাইনে দেখছেন শায়েখ আহমদুল্লাহ সাহেব ব্যাপকভাবে তিনি উদ্যোগ নিয়েছেন, আল্লাহ তাআলা তার উদ্যোগকে কবুল করুন। যারা যেভাবে সাহায্য সহযোগিতা করতেছে আল্লাহ তাআলা তাদের সবাইকে সাহায্য আর সহযোগিতা করুন এবং তাদেরকে সকল প্রকার বিপদ থেকে হেফাজত করুন। ইতিমধ্যে শুকনা খাবার হিসেবে যেগুলো খাওয়া যায়, বন্যার ভিতরে নৌকায় বসে পানির উপরে থেকে গাছের মধ্যে থেকে যে খাবারগুলো খাওয়া যায়, এই জাতীয় খাবার ইতিমধ্যে তিনি প্রচুর পরিমাণে পাঠানোর উদ্যোগ নিয়েছেন এবং আজকে সকালে সম্ভবত রওনা হয়ে গেছে। এবং বন্যার পানি সরবার পরে যে খাবারগুলো প্রয়োজন হবে প্রাথমিকভাবে চাল, ডাল, তেল ইত্যাদি, এইগুলোর দেওয়ার জন্য তিনি কয়েকদিনের ভিতরে এটা ব্যবস্থা করবেন, পাঠাবেন। এখন থেকে প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো আমাদের এই কাজী রোডের কিছু যুবক, মিসবাহ আছে এখানে, মিসবাহ, এই যে মিসবাহ এবং এর সাথে আরো কিছু যুবক, তারা একটা উদ্যোগ নিচ্ছে। আমাদের এই মহল্লা থেকে যতটুকু পারা যায় তারা একটু সহযোগিতা উঠাবে, উঠাইয়া সবার তো ওখানে যাওয়া সম্ভব না, ফেনী, নোয়াখালী বা যেখানে যে সমস্ত এলাকাতে বন্যা হচ্ছে আমাদের সবার যাওয়া সম্ভব না, সহজ না, এবং যাওয়ার প্রয়োজনও নেই। আপনারা জানেন অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট, মেহমান চারজন, সাহেদার আটজন, বেল লাগবে না লাগবে না? এখানে বেল লাগবে, সবার দরকারও নেই। যারা সুশৃঙ্খলভাবে নিয়মতান্ত্রিকভাবে এগুলো পাঠাচ্ছেন, ব্যবস্থা করতেছেন, আমরা যদি আমাদের সহযোগিতাগুলো তাদের কাছে পৌঁছে দিই, ইনশাল্লাহ আমাদের সাহায্য যথাস্থানে ইনশাল্লাহ পৌঁছে যাবে। তো আস-সুন্নাহ ফাউন্ডেশনে পাঠিয়ে দেওয়া হবে এমন একটা চিন্তায় মিসবা এরা আরো কিছু যুবক মিলে একটা চিন্তা করছে, তারা যতটুকু পারে এই এলাকা থেকে সহযোগিতা উঠাবে। এই জন্য আমি আপনাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা চাইছি। আলহামদুলিল্লাহ আমি ভেতর থেকে খুবই খুশি এবং আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই, যখন যে পরিমাণ সাহায্য চাইছি আপনারা দিয়ে দিচ্ছেন। তো আজকে আমি এখানে আপনাদের কাছে পরিমাণ নির্ধারণ করে বা কে কতটুকু পারবেন লেখার জন্য বলতেছি না, সময় কম, সময় চলে গেছে। বাকি এরা নামাজের পরে সামনে থাকবে, মিসবা এরা সামনে থাকবে নামাজের পরে। আমি আপনি যে যতটুকু পারি 5,000, 10,000, 500, 100, 100 টাকা দেওয়ার মতো সামর্থ্য নাই, এরকম গরিব মানুষ আমাদের দেশে বর্তমানে নাই। 100 টাকা দেওয়ার মতো সামর্থ্য নাই, এই জাতীয় মানুষ আসলে আমাদের দেশে এখন আর নাই। একেবারে বিরল দু একজন থাকলে থাকতে পারে, সেগুলো আমাদের চোখের সামনে না, আমরা হয়তো জানি না তাদের খবরগুলো। একেবারে আমরা যাদেরকে দরিদ্র মনে করি তাদেরও যদি বেশভূষা চলাফেরা দেখি তাহলে এতটা দরিদ্র মনে হয় না। এই জন্য মেরে ভাইও, আমি যত দরিদ্রই হই না কেন, আমিও যে কোনো সময় বিপদে পতিত হতে পারি। আমার সাহায্যের জন্য আল্লাহ পাক ইউরোপ, আমেরিকা অথবা আফ্রিকা থেকে কোনো একজন ভাইকে দাঁড় করাবেন, ওই ব্যবস্থাটা আমাকে করতে হবে। ওই দাঁড় করাবার ব্যবস্থা হিসাবে আমি আপনি যে যতটুকু পারি, যতটুকু দিয়ে পারি, যেভাবে পারি ইনশাল্লাহ এটার ভিতরে অংশগ্রহণ করার চেষ্টা করি। এরা নামাজের পরে এখানে থাকবে, আমরা যার যার মতো করে ইনশাল্লাহ দিব, এটা আস-সুন্নাহ ফাউন্ডেশনে পৌঁছে দেওয়া হবে এবং তারা এখানে ইন্তজাম করবে। এছাড়াও আপনাদেরকে আগেও বলছি, যদি কেউ এখানে দিতে না চান, অন্যভাবে করতে চান, আপনি করেন, আপনার বিশ্বস্ত ব্যক্তি বা প্রতিষ্ঠান তাদের মাধ্যমে করেন, কিন্তু আমলটা আমাদের সবার দ্বারাই যেন হয়ে যায়। আমি আপনি যেন এই আমলটার ভিতরে অংশগ্রহণ করতে পারলাম না এমনটা যাতে না হয়, কোনো না কোনো ভাবে যেন আমার এই সুযোগটা এই মুহূর্তে সামনে আছে। ইনশাল্লাহ 2-4 দিনের মধ্যে বিপদটা কাটবে। আমাদের আকাবির বুজুর্গানে দিন, মুসল্লিবৃন্দ, নামাজিরা, দিনদার ভাইয়েরা, বোনেরা, তারা রোজা রাখতেছেন, দোয়া করতেছেন, বিপদ শীঘ্রই কাটবে ইনশাল্লাহ। কিন্তু বিপদ কাটার আগে আমি যেন সুযোগটাকে গ্রহণ করি, কারণ বিপদ কেটে যাওয়ার পরে আপনার কাছে আমার কাছে আর সাহায্য চাওয়া হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করবার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।